দিচ্ছে কে? কতক্ষণ থাকবে আওয়াজ?
থাকবে আওয়াজ, থাকবে আওয়াজ, থাকবে আওয়াজ, শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত? কতক্ষণ? জোরে বলেন, আরে বেটা জোরে, বিয়ে করতে মন চাইনি?
জোরে বলেন, জোরে বলেন, আরে বেটা জোরে, আরে বেটা জোরে। বিয়ে করতে মন চাই।
এই শীতের রাত, শীত চলে গেল, এতগুলো পোলাপান আমি একটা হাত তুললো, আমার নিজের লজ্জা লাগে দিলেন দেখা।
চলে গেল, চলে গেল, হাত তুললো, আমার নিজের লজ্জা লাগে দিল, লজ্জা লাগে দিল।
বিয়ে শাদী করলে মনে হয় পিরিত মারা যায় না, তো এই কারণে বিয়ে করে না।
বিয়ে শাদী করলে মনে হয় পিরিত মারা যায় না, তো এখানে বিয়ে করে না।
না, তিরিশ বছর হয়ে গেছে এখনো বিয়ে করে নাই।
না, বছর হয়ে গেছে এখনো বিয়ে করে নাই।
কেন করে না জানেন?
কেন করে না জানেন?
বিয়ে করলে একটু বেঁধে যাবে, তখন আর বোর কারণে অনেক কিছু করা যাবে না, আর জায়গায় জায়গায় উল্টা পাল্টা করা যায় না।
বিয়ে করলে একটু বেঁধে যাবে, বেঁধে যাবে, তখন আর বোর কারণে অনেক বোর কারণে কিছু করা যাবে না, করা যাবে না, জায়গায় জায়গায় করা যায় না, করা যায় না।
ঠিক
ঠিক ঠিক ঠিক।
সময় মতো বিয়ে করলে জেনা ব্যভিচার থেকে বাঁচা যায়, ঠিক না?
সময় মতো বিয়ে করলে জেনা ব্যভিচার থেকে বাঁচা যায়, ঠিক না? ঠিক না?
সময় মতো বিয়ে দেওয়া।
সময় মতো বিয়ে দেওয়া, বিয়ে দেওয়া।
আমাদের দেশে কিছু মানুষরা এই বিয়েটাকে কঠিন করতেছে বলে এদেশে ধর্ষণ বাড়তেছে।
আমাদের মানুষরা এই বিয়েটাকে বাড়তেছে, বাড়তেছে।
আর মেয়েদেরকে এখন তো বর্তমান সময়ে মেয়েদের সংখ্যা বেশি না কম?
মেয়েদেরকে বেশি না কম, ছেলেদের তুলনা অনেক বেশি।
ছেলেদের তুলনায় অনেক বেশি। আপনারা যারা একটা বিয়ে করছেন, এখন যদি তিনটা করেও করেন বাংলাদেশে মেয়ে কমবে না ইনশাল্লাহ।
একটা বিয়ে করছে, তিনটা করে বাংলাদেশে মেয়ে কমবে না ইনশাআল্লাহ।
একটা করেন কেন?
একটা করেন কেন? একটা করেন কেন?
আপনারা তুই পিছিয়ে যাও, তোর জায়গা দরকার নেই, জায়গা দরকার নেই। কতগুলো জায়গায় সে জায়গা পায় না ছোট্ট মানুষ। হ্যাঁ বলতে দাও,
হ্যাঁ না বলতে দাও, হ্যাঁ না বলতে দাও,
হ্যাঁ বলছি, ও সমস্যা আছে, হ্যাঁ বসুন, হ্যাঁ তুই অন্য সোজা, কোনো কথা বলি না, ঠিক আছে?
হ্যাঁ কোনো কথা কবি না, ঠিক আছে? ঠিক আছে।
আমাদের দেশে বিবাহটা কঠিন করার কারণে ধর্ষণ, ব্যভিচার এগুলো বাড়তেছে বাড়তেছে এবং মেয়েরাও খারাপ পথে দিন দিন আগাচ্ছে আগাচ্ছে।
আমাদের দেশে বিবাহটা করার কারণে বাড়তেছে, বাড়তেছে, মেয়েরাও খারাপ দিন দিন আগাচ্ছে।
মানুষের জৈবিক চাহিদা আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতরাতান জন্ম থেকেই দিয়েছেন।
মানুষের চাহিদা জন্ম থেকেই দিয়েছে,
এই জৈবিক চাহিদা যখন সে ভালো কাজে, হালাল কাজে পন্থা অবলম্বন করতে না পারে, তখন সে দিন দিন হারামের দিকে ধাবিত হয়ে যায়।
চাহিদা হালাল কাজে না পারে ধাবিত হয়ে
এই জন্যই তো ভ্যালেন্টাইন ডে আগে শুধু পালন করতেন ফেব্রুয়ারির চোদ্দ তারিখে, এখন চোদ্দই ফেব্রুয়ারি শুধু ভ্যালেন্টাইন ডে না, এখন প্রত্যেকটা দিবস ভালোবাসা দিবস হয়ে গেছে।
তারিখে এখন একটা দিবস ভালোবাসা দিবস হয়ে গেছে।
একুশে ফেব্রুয়ারিতেও প্রেমিক মারতে পার্কে যায়, পার্কে যায়, আবার ছাব্বিশে মার্চ সামনে আসবে দেখবেন সেদিনও প্রেম করার জন্য পার্কে চলে গেছে।
পার্কে চলে গেছে।
আলহামদুলিল্লাহ, আজকে আসার সময় একটা জিনিস ভাবতেছিলাম, দুই হাজার একুশ সালের প্রথম দিনটা ছিল কি বার?
ভাবতেছিলাম দুই হাজার ছিল কি বার?
শুক্রবার।
শুক্রবার।
আবার এই যে রমজানের চোদ্দ তারিখ, মানে সামনের মাসের চোদ্দ তারিখ হবে পয়লা বৈশাখ।
রমজানের চোদ্দ তারিখ,
আলহামদুলিল্লাহ, মানে রমজানের শুরু পয়লা বৈশাখ শুরু।
আলহামদুলিল্লাহ। মানে রমজানের রমজান পয়লা বৈশাখ, অন্যান্য
অন্যান্য বছর তো পয়লা বৈশাখে যা আকাম চলেই দেশে।
চলেই দেশে।
আলহামদুলিল্লাহ, এবার যদি কারো আকাম করতে দেখেন ফিরে ঠ্যাং ভাঙবে, কারণ রমজানের অপবিত্রতা যদি কেউ করে তাহলে আমরা সহ্য করবো না, ঠিক না?
আলহামদুলিল্লাহ। কারণ রমজান কেউ করে তাহলে আমরা সহ্য করবো না, ঠিক না?
কারে মানুষ বলবো বলেন?
কারে বলেন?
এই সমাজের ভিতরে মানুষের চেহারার মানুষের অভাব নাই, মাগার সবগুলো হলো হায়ওয়ান জানোয়ারের চেহারা।
চেহারার অভাব নাই, চেহারা
চেহারা সুরতে মানুষকে মানুষ বলা যায়?
বলা যায় চেহারা মানুষ,
চেহারা সুরত সুন্দর হইলেই মানুষ। আবু জাহেল মানুষ, উতবাও মানুষ, আবু লাহাব মানুষ, মুহাম্মদ মানুষ, পার্থক্য আছে না নাই? বেলাল মানুষ, আবু লাহাব মানুষ, পার্থক্য আছে না নাই? বেলালের চেহারা সুন্দর, কিন্তু বেলালের চেহারা কালো, কিন্তু আবু লাহাবের চেহারা সুন্দর। কিন্তু চেহারা সুন্দর দিয়েও কিন্তু আবু লাহাব জান্নাতে যেতে পারে না।
যেতে পারে না।
আর বেলাল গেছে কই?
আর বেলাল গেছে কই? গেছে কই?
তাহলে মানুষের চেহারার কারণে মানুষের দাম হয় না, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দাম দেয় একমাত্র তার আদর্শ, আখলাক আর ঈমানের কারণে।
মানুষের দাম হয় না। দাম
ঠিক কিনা বলেন?
বলেন।
কোন জায়গায় যাবেন, আমাদের সমাজের চতুর্দিকে ফিতনা ফাসাদ বাড়তেছে, আর কিছু প্রগতিশীল লোকেরা নারীদেরকে বেহায়াপনার দিকে ঠেলে দিচ্ছে আধুনিকতার নাম দিয়ে।
চতুর্দিকে
আমি বলি সব জায়গায় সব জায়গায় শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, বিড়াল যেমন বিড়াল যেমন ইঁদুরের স্বাধীনতা চায়, এদেশের লুচ্চা বদমাশ বুদ্ধিজীবীরাও নারীদের স্বাধীনতা চায়। আমরা তাদেরকে বলতে চাই, ইসলাম নারীদেরকে সমান অধিকার দেয় নাই, ইসলাম নারীদেরকে সর্বোচ্চ অধিকার দিয়েছে। যারা নারীদেরকে অধিকারের নামে রাস্তায় নামায়, ওরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না, মুসলমানের সঙ্গে ঠিক না। রাগ করেন আপনারা? কষ্ট পাবেন কেউ? এই জামানার মানুষগুলো মানুষ নাহি বলে, এই জামানার মানুষগুলো মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে, আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে, কেন আইলাম রে এই জামানাতে, মাওলা কেন আইলাম রে। পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে। আছে না নাই? কারা কারা করে রাগ করে
কারা কারা করে
আসেননি? থাকলেও তো আনতে হবে না, ঠিক না?
ঠিক না?
পথে ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলাফেরা, দেখলে ওদের চলাফেরা, মাথায় আমার ঘোরে, আমি কেন আইলাম রে এই জমানাতে, মাওলা কেন আইলাম রে, মাওলা কেন আইলাম রে এই জমানাতে, মাওলা কেন আইলাম রে। ঠিক না? ভাইরা আমার, এই কারণে বলি সময় মতো বিয়ে শাদী করেন, তাহলে জেনা থেকে অন্তত বাঁচা যাবে, এই যে যতগুলো ছেলেরা হাত তুললো বিয়ে করে নাই, এদের মা বাবারে ইমাম সাহেবরা যায় বলবেন, দয়া করে ছেলেটারে বিয়ে দেন, দয়া করে বিয়ে দেন।
বাঁচা যাবে, বাঁচা যাবে। বিয়ে করে নাই, বলবেন দয়া করে বিয়ে দেন, দয়া করে বিয়ে দেন।
বিয়ে দিলে আল্লাহ পাক জানেও বরকত দেবে, মালেও বরকত দিবে, সন্তানেও বরকত দিবে, সব কাজের ভিতরে আল্লাহ পাক আলাদা একটা পাওয়ার দিয়ে দেবে, ঠিক না?
বিয়ে দিলে জানেও মালে মালে সন্তানে সন্তানে পাওয়ার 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 পাওয়ার।
আল্লাহ পাক আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে আমাদেরকে বলেন আমিন, বলেন আমিন।
ভাই, দুনিয়ার জিন্দেগিতে প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আদত দিয়েছেন, সেটা হলো মানুষ বন্ধু ছাড়া বাঁচে না, একা একা চলতে পারে, দিলে কমান, দিলে দিলে কমান, সাম ভাষা রাখেন।
ভাই ভাই প্রত্যেকটা মানুষকে আল্লাহ রব্বুল আলামিন রব্বুল আলামিন একটা আদত সেটা হলো বন্ধু ছাড়া বাঁচে না, ছাড়া বাঁচে না। একা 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 দিলে কমায়, দিলে কমায়, দিলে কমায়। ভাষা রাখেন, ভাষা রাখেন, ভাষা রাখেন।
প্রত্যেকটা মানুষ বন্ধু ছাড়া সে পারে না, এই যে এই যে কথা যে জড়ায় যাচ্ছে, বুঝতেছেন, কথা জড়ায় যাচ্ছে, জড়া যেন না যায়, আপনি দিলেটা কমান, রিভাবটা দেন।
প্রত্যেকটা মানুষ বন্ধু ছাড়া সে পারে না, সে পারে না। জড়ায় যাচ্ছে, জড়া দিলেটা কমান, রিভাবটা দেন, রিভাবটা দেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষ যেহেতু বন্ধু ছাড়া টিকতে পারে না, তোমরা একটা কাজ করবা, বন্ধু যদি বানাতে হয় তাহলে প্রত্যেকটা বান্দার ক্ষেত্রে আল্লাহ পাকের এটা আদেশ, কুনু মা'আস সাদিকিন, এমন মানুষদেরকে বন্ধু বানাও যার জবানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির কাজ করে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সমাজে কিছু মানুষ বন্ধু বানায়, বন্ধুর কারণে নষ্ট হয়, খারাপ হয়। কিছু মানুষ খারাপ হওয়ার পিছনে, নষ্ট হওয়ার পিছনে তাদের বন্ধু দায়ী। এই সাথে বন্ধুত্ব করছে, এ একদিন তার চিপায় নিয়ে সিগারেট টানতে হয়েছে। ওই দিন ফেসবুকের একটা ভিডিও দেখলাম, নয় থেকে দশ বছরের বাচ্চা চার পাঁচটা একসাথে স্কুলের চিপায়, স্কুলের ব্যাগ কাঁধে একটা সিগারেট টানে আর দুইটা বাহানা দেয়। আবার একবার তুই একটু বাহানা দেয়, আমি দেখি, মানে একজন জানলা দিয়ে গোপনে ভিডিও করছে। আট থেকে নয় বছর, দশ বছর সর্বোচ্চ এরা ফোর ফাইভ এর ছেলে। এরাই তো ভবিষ্যতে মানুষের টাকা মারার জন্য ছুরি ধরে গায়ে ভিতরে। এরপরেও আপনারা কোন হুজুররা খারাপ, এরপরে আপনারা কোন মাদ্রাসায় জঙ্গি। আল্লাহর কসম, এই দেশে কোন মাদ্রাসায় একটা জঙ্গিবাদের আস্তানা ঘুরে পায় নাই, কেউ কেউ পায় নাই। এটা প্রধানমন্ত্রী স্বীকার করেছে, অন্যান্য মন্ত্রী, এমপিরা, পুলিশ অফিসাররা স্বীকার করেছে। মাদ্রাসা এই ছাত্রদের রক্তের সঙ্গে নববীর আদর্শের রক্তের সম্পর্ক, ওলামা একরামের রক্তের সঙ্গে নবুয়তের রক্তের সম্পর্ক, রাসূলের আখলাকের রক্তের সম্পর্ক। যারা আমাদের মাদ্রাসার ভিতরে জঙ্গিবাদের গান শুনতে যায়, আমরা তাদেরকে বলতে চাই, আমরা কোনোদিন জঙ্গি না, আমরা ছিলাম না, আমরা উগ্রবাদী না। যারা আমাদেরকে জঙ্গির তকমা লাগাতে চায়, এদেশের ভিতরে সবচেয়ে বড় জঙ্গি তারা, সবচেয়ে বড় সন্ত্রাস তারা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ায় কোন কওমি মাদ্রাসার ছাত্ররা এ পর্যন্ত দেখাতে পারবেন না যারা জঙ্গিবাদী করেছে, সন্ত্রাসী করেছে, রাহাজানি করেছে, মানুষের কপালে ছুরি ঠেকা, তারপরে মানুষের সঙ্গে চান্দাবাজি করেছে। এটা করে না, কারণ সমস্ত শিক্ষিত আমার বেঈমানেরা, যাদের শিক্ষা তাদেরকে জান্নাতের রাস্তা দেখাইতে পারে না। এই জন্য রব্বুল আলামিন বলে, বন্ধু বানাইতে গেলে হিসাব নিকাশ করে বানাও, এমন মানুষকে বন্ধু বানাও যে মানুষটাকে বন্ধু বানানোর জান্নাত পর্যন্ত ঢুকে যাওয়া যায়। সিগারেট টানাইতেছে এখন, কয় দোস্ত তুই সিগারেট এক টান, নতুন তো আমি পারি না, অভ্যাস নাই, এক টান দেবে এটা, একটু প্রথমে কাশি লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে। এক টান দেওয়া, এক কাশি দেয়, একদিন দুই দিন টান, তিন টান চার টান, টানে টানে মজা আনে, যেটানে ভাই সে জানে, ছন্দ বানা দিছে। এমন টানে টানতেছে একদিন দুই দিন তিন দিন, এখন কয় কিরে কি খাস? তা আকিজ খাই এখন। আকিজ বিড়ি এদেশের সর্বপ্রথম বিড়ি মনে হয়, যত খাইবেন তত সওয়াব যাবে আকিজ মালিকের উপরে, নাকি? এখন তুমি খাও কি? আমি তো আপনার গুল্লি করছি, তুই আকিজে পড়ে নিছোস। আরেকটা কয় তুই কি খাস? আমি খাই বেটা পালমন। আরেকটা আমি খাই বেটা ব্যঞ্জন। আরেকটা পাশ দিয়ে কয় দূর বেটা তোরা সিগারেট আছিস, আমি তো বেটা ইয়াবা খাই, ইয়াবা। আরেকটা পাশ দিয়ে কয় আমি খাই গাঞ্জা। আরেকটা কয় দোস্ত মদ খাইবি মদ, এগুলা কিছু না, মদ খাবে না। এমন মদ খাওয়া খাইছে রাত্রেবেলা গভীর রাতে বউর কাছে এসে দরজায় টোকা দেয় আর বলে আম্মা দরজাটা খুললেন। এই যে নেশা করলো, এই যে সিগারেট টানলো, এই যে গাঁজা ধরলো, এক নম্বর কারণ হইল ও যার সাথে চলে ও লোকটা খারাপ দেখে সে নিজেও খারাপ হয়ে গেছে, ঠিক না? এখন তোর সিগারেট টিগারেট খাস না, মদ খা। এই জন্য সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে কেউ টানে গুল্লি, কেউ টানে ব্যঞ্জন, কেউ বাটানে পালমল। আরে মদ গাঁজা হিরোইন নিশিরাত খেয়ে কেউ রাস্তায় করে দলমল। কেউ টানে গুল্লি, কেউ টানে ব্যঞ্জন, কেউ বাটানে পালমল। মদ গাঁজা হিরোইন নিশিরাত খেয়ে কেউ রাস্তায় করে দলমল। আরে ডিগবাজি খায় হায় দিনে দিনে বদলায় এই মানুষের হালচাল, ওরা শয়তানের দলবল, ওরা ইবলিসের দলবল। আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলে বান্দা বন্ধু যদি বানাইতে হয় কাকে বানাও? কুনু মা'আস সাদিকিন। কেউ সিগারেট টেনে মজা পায়, কেউ গিরিট বিড়ি টেনে মজা পায়, কেউ গাঁজা খেয়ে মজা পায়, কেউ মদ খেয়ে মজা পায়। আবার কোন কোন বান্দারা আল্লাহ আল্লাহ জিকির করে মজা পায়, ঠিক কিনা? জিকির করবে নাকি মদ খাবেন এটা আপনার হিসাব। বাইরে আবার রব্বুল আলামিন বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার জিন্দেগিতে যারা আমার বন্ধু, ওই বন্ধুরা শুনে নাও, আমি আল্লাহকে বন্ধু বানাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করলাম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। দুনিয়ার জিন্দেগিতে যারা আমাকে বন্ধু বানায় এদের কোনো ভয় থাকে না, এদের আখিরাতেও কোনো চিন্তার কারণ থাকে না, দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও পেরেশানির কারণ নাই। রব্বুল আলামিন বলে মুমিন, দুনিয়ার জিন্দেগিতে আমি আল্লাহকে বন্ধু বানায় না, সিগারেট ওয়ালার বন্ধু বানানোর দরকার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, হে পয়গম্বর, আপনাকে মহব্বত করি দিলের ভিতরে অনেক বেশি, দুনিয়ার জিন্দেগিতে আপনার সঙ্গে থাকি, একদিন না দেখলে আমাদের ক্ষুধা নিবারণ হয়, একদিন না দেখলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। দুই তিন দিন চার দিন পর্যন্ত পয়গম্বরকে দেখে নাই, এমন সাহাবী দুনিয়ার জিন্দেগিতে ছিল। এক দুই দিন চার তিন দিন পর, তিন দিন না খাওয়া, তিন দিন পর রাসূল রাসূলের চেহারা মুবারকের দিকে যখন নজর গেল, আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকানোর পর তিন দিনের ক্ষুধা পর্যন্ত সাহাবা একরামদের নিবারণ হয়ে গেছে। সাহাবা একরামদের হালত ছিল এমন, মুসলমান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরামরা ডাক দেয়া বলেন, পয়গম্বর, কি কাজ করলে আপনার সঙ্গে জান্নাতের ভিতরে থাকতে পারবো? এত মহাব্বত করি, এত মহাব্বত করি। সাহাবা একরামদের মহাব্বত রাসূলের সঙ্গে কেমন ছিল? সাহাবা একরামরা তাদের মা বাবা, চোদ্দ গোষ্ঠী, দাদা, নেতা, অন্য যা কিছু আছে, দুনিয়ার সব কিছু চাইতে তাদের সঙ্গে মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত বেশি ছিল। আল্লাহর হাবিবকে ডাক দেয়া বলে, পয়গম্বর, আমরা আপনাকে এত মহব্বত করি, দুনিয়ার জিন্দেগিতে বসবাস করি, মাগার আখিরাতের জিন্দেগিতে আপনি যদি না থাকেন আমাদের অবস্থা তো বেগতিক হয়ে যাবে। এমন কোন আমল শিখা দেন যেই আমলটার কারণে আপনার সঙ্গে জান্নাতে যেতে পারবো। রাসূল বলে, সাহাবা একরামের দল, আমাকে তোমরা যদি মহব্বত করে শুনে নাও, আল্লাহর উমা মান আহাব্বা, যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। দুনিয়ার জিন্দেগিতে কেউ যদি দাড়ি না রাখে, মহব্বত যদি রোনালদোর সঙ্গে রাখে, মহব্বত যদি ওই যে সমস্ত প্রকার ইন্ডিয়ান নায়কদের সঙ্গে রাখে, আসল নাসলটাও হবে তাদের সঙ্গে। আর মহব্বতটা যদি জিগিওয়ালার সঙ্গে থাকে, মহব্বতটা যদি পাগড়িওয়ালার সঙ্গে থাকে, মহব্বতটা যদি টুপিওয়ালার সঙ্গে থাকে, রাসূল বলে ওই বান্দাটা টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জিগিওয়ালার সঙ্গে আল্লাহ জান্নাতে চলে যাবে। এই জন্য যুবকেরা বর্তমানে মহব্বত রাখে কার সঙ্গে জানেন নাকি? কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, মহব্বত রাখছে কলেজের একটা ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে। এখন চলো গার্লফ্রেন্ডের মতো, আগে চলতো পুরুষের মতো, এখন হাঁটায় মনে হয় মেয়েদের মতো হাঁটে। আছে না নাই? কেমনে কেমনে জানি হাঁটে, দেখলে মনে হয় মাইয়াও না বলাও না, মাঝামাঝি। আছে না নাই? কিরে বেটা, এমনি হাঁটোস কেন? দোস্ত, প্রত্যেক দিন তো মায়াগুলোকে চলি তো অভ্যাস হয়ে গেছে। যার কারণে আগে চুল রাখতো ছোট ছোট, এখন চুল রাখে বড় বড়। আবার বেন্দি দিয়ে এখানে কানের ভিতরে দুল আছে না নাই? হাতের ভিতরে চুড়ি আছে না নাই? অধিকাংশ এখন অনেক জায়গায় যুবকদেরকে দেখা যায় হাতের দুল, হাতে চুড়ি আছে, কানে দুল আছে, আবার মাঝে মাঝে দেখি কেমন যেন মেয়েদের মতো বেল্ট বাঁধে আবার মাথায়। এলাকায় নাই? মেয়েরা যেমন পোশাক পরে, ছেলেও এখন তেমন পোশাক পরে। এটাকে আধুনিকতা মনে করে। ন্যাংটা পোশাক যদি আধুনিকতা হয়, মনে রাখবেন ওই চিড়িয়াখানার জন্তুটাও কিন্তু সবচেয়ে বড় আধুনিক। যদি মনে করেন উলঙ্গপনা দিয়া আধুনিকতা পাওয়া যায়, যদি মনে করেন আপনি কাপড় ছিঁড়াবেন করার দ্বারা আপনি সামাজিকতা আধুনিকতা বলতে চান, তাহলে আমি বলবো কুকুর গরু ছাগলটা আপনার চাইতেও বড় আধুনিক। ও তো কিচ্ছু নাই, একদম লেভেল। এমন এমন অবস্থা সমাজের ভিতরে। রাসূল বলেন এই সমস্ত আলামত হলো কিয়ামতের আলামত। কিয়ামতের আগে একজন আরেকজনের ভাব, কিয়ামতের আগে একজন আরেকজনের পোশাক, কিয়ামতের আগে একজন আরেকজনের ভাব ধরবে। মুসলমানদের জন্য রাসূল বলেন, ভাব যদি ধরা লাগে পয়গম্বরের ভাব ধরো। আমি রাসূল কেমনে চললাম, আমি রাসূল কেমনে হাঁটলাম, আমি রাসূল কেমনে ঘুমাইলাম, প্রত্যেকটা জিনিস পয়গম্বরকে যদি কোনো বান্দা ফলো করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন ওই বান্দাটা একমাত্র ওই বান্দার সঙ্গে জান্নাতে যাবে। আল মারউ মা'a মান আহাব্বা। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারা কুনু মা'আস সাদিকিন, যদি চলো লাগে সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, যদি চলো লাগে জিকিরওয়ালার সঙ্গী হয়ে যাও, যদি চলো লাগে আল্লাহওয়ালা বুজুর্গদের সঙ্গী হয়ে যাও। এই জন্য যুবকরা নিয়ত করবেন ইনশাআল্লাহ, আজকে থেকে যদি চলাফেরা করা লাগে সুদখোরের সঙ্গে না, ঘুষখোরের সঙ্গে না, জেনাকারীর সঙ্গে না, দুর্নীতিবাজের সঙ্গে না, চলাচল যদি করা লাগে ইমানওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবের সাথে ইনশাআল্লাহ চলবো, যেন তাদের সঙ্গে জান্নাতে যেতে পারি, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, হে বান্দা জেনে রাখো, যারা আমার বন্ধু, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও ঠকাই না, আখিরাতেও ঠকাই না। ওরা আমাকে ডাকতে দেরি হয়, আমি আল্লাহ বান্দার ডাকে দিতে সাড়া দিতে কোনোদিন দেরি করি না। ইব্রাহিম পয়গম্বর আল্লাহর বন্ধু, মুসা পয়গম্বর আল্লাহর বন্ধু। এই মুসা পয়গম্বর যখন